আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলের আন্তরিক মোবারকবাদ। এই যে দেখেন, আমরা এখন আছি শ্রীপুর রেল স্টেশনের কাছে। এই যে দেখেন, এই যে রেল স্টেশন, এই যে রেল স্টেশন, এটা হলো শ্রীপুর রেল স্টেশন। এই যে এই যে সামনে হলো শ্রীপুর বাজার। এই যে ঠিক এই সোজা রাস্তায় আমরা চলে যাব একটা জমি দেখার জন্য। আপনারা আমার সঙ্গেই থাকবেন। আপনাদের যে জায়গাটা দেখাতে চেয়েছিলাম, এই যে দেখেন রাস্তা, রাস্তা থেকে আমরা নিচে নেমে যেতেছি একটা বারো ফিট রাস্তা দিয়ে জায়গা চলে যাব। এই যে রাস্তা, শ্রীপুর থেকে আসলাম, এই যে রাস্তা, এই যে সোজা গেছে গৌসিঙ্গা বাজার, আর এই যে রাস্তা, এটা হলো কর্ণপুর বন্যা দিঘি নাম। এই যে এই রাস্তা দিয়ে যাই আপনাদের এই জমিটা দেখাবো। এই যে এই রাস্তায় সোজা, এখান থেকে মনে করেন এক মিনিট হাঁটলেই জমি। যে জায়গাটা দেখাতে চেয়েছিলাম এই রাস্তায় চলে আসলাম। এই যে দেখেন বাড়িঘর, এই যে পাশাপাশি বাড়িঘর, এই যে বাড়িঘর, এই যে বাড়িঘর, ঠিক আছে। এই যে এই যে এই যে আও, এই যে দেখেন বাড়িঘর, এই যে দেখেন আমরা চলে আসলাম জায়গার ভিতরে, প্রায় চলে আসছি। আপনি ওই মেন রোড থেকে হাইটে আসলে পরে হাইস দুই মিনিট সময় লাগবো আপনি জায়গার ভিতরে আসতে। এই যে দশ বারো ফিটের একটা ইট সুলিং রাস্তা। এই যে আমরা জায়গায় চলে আসছি। এই যে এটা হলো জায়গা, এখানে জায়গা আছে এক বিঘে। এই দেখেন, এই যে জায়গা আছে এক বিঘে তেত্রিশ শতাংশ, পঁয়ত্রিশ শতাংশ, কারণ এইদিকে আবার জায়গা পঁয়ত্রিশের মাপ তো, এইদিকে পঁয়ত্রিশের মাপ। এই যে এটা হলো জমি, এই যে এটা হলো রাস্তা, এটা হলো জমি। এখানে জমি আছে এক বিঘে। এই যে দেখেন, এই যে এই যে এক বিঘে যতটুকু পিছনে যায় রাস্তা থেকে শুরু করে মাপ, ওই যে সীমানা, ওই যে তো লগে বাড়ি, এই যে বাড়ি, ওই পাশে বাড়ি। আপনাদের আরেকটা জিনিস দেখাই, এটা জমি, এখানে একটা বিশাল বড় রিসোর্ট আছে, প্রায় বিশ পঁচিশ বিঘে জমি নিয়ে। ওই যে বাউন্ডারি করা, অনেক কাজ চলতেছে ওই যে সামনে, একদম এই যে আঙ্গুল বরাবর সামনে, ওই জন্য একটা রিসোর্টের কাজ চলতেছে। মানে বিশ পঁচিশ বিঘে জমি নিয়ে রিসোর্ট বানাইতেছে। জায়গা হলো এটা, এটা ধান লাগানো আছে, জায়গাটা খুবই সুন্দর। এই যে রাস্তা, এই যে জায়গা, এখানে জায়গার পরিমাণ আছে বিশ কাঠা। এই দেখেন বিশ কাঠা জায়গা বিক্রি হবো।
এটা গাজীপুর সিটি, শ্রীপুর থানা, কর্ণপুর গ্রাম, এক নম্বর ওয়ার্ড। আপনারা শ্রীপুর থেকে চলে আসতে পারবেন, পনেরো টাকা বিশ টাকা অটো ভাড়া দিয়ে একদম জমিতে চলে আসতে পারবেন। যে কোনো অটোওয়ালারে বললে হবে যে বন্যা ডিগি, বন্যা ডিগি বললে পরেই অটোওয়ালা আপনাকে নিয়ে চলে আসবে এই জায়গায়, ঠিক আছে। কর্ণপুর বাজার থেকে একটুটা পূর্ব দিকে এই জায়গার অবস্থান। কর্ণপুর বাজার থেকে পাঁচ মিনিট দূরত্ব এই জায়গাটা। হাইটা এলে পরে পাঁচ সাত মিনিট সময় লাগবো, আর রিক্সা দিয়ে এলে পরে তিন চার মিনিট সময় লাগবে। কর্ণপুর বাজার থেকে পূর্ব দিকে এই জায়গার অবস্থান। এখানে জায়গার পরিমাণ বিশ কাটা। এই যে দেখেন, এটা হলো রাস্তা আর এটা হলো জমি। এই যে ধান লাগানো আছে, এই যে সীমানা, সীমানা হলো এন থেকে শুরু, এই যে এই জায়গা থেকে শুরু সীমানা, এই যে এই জায়গা থেকে সীমানা শুরু। এই যে এটা ধান লাগানো আছে। আপনারা ইচ্ছা করলে পরে এনে ছোটোখাটো ফ্যাক্টরিও করতে পারবেন। আর যদি রুম ভাড়া রুম করেন, রুম করলে পরে আপনারা রুম ভাড়াও দিতে পারবেন। এনে মনে করেন যে দুই হাজার পনেরোশো দুই হাজার টাকা করে রুম ভাড়া। যদি টিন দিয়েও রুম করেন আপনারা রুম ভাড়া দিতে পারবেন, ঠিক আছে। আর এই দিক দিয়ে আপনারা ইচ্ছা করলে ট্রাক দিয়েও মাটি এনে ফেলাইতে পারবেন, মাল ট্রাক দিয়ে আনতে পারবেন। কিন্তু এখনকার ট্রাক ঢুকবে না, কারণ যেহেতু বারো ফিট রাস্তা, ইট সুলিং। যখনকার বর্ষা মাস না থাকবো তখন তো এই ক্ষেত খোলা শুকনা থাকে, তখন আপনারা ট্রাক দিয়েও মনে করেন যে এই জায়গায় মাটি আনিয়ে ফেলাতে পারবেন, সব কিছু ফেলাতে পারবেন, ইট বালু সিমেন্ট সবই নিয়ে যেতে পারবেন। এই যে, কারণ শ্রীপুরের অনেক মানুষ এই ভিডিও করে, অন্য অন্য ভিডিও দেখবেন, আমারটাও দেখবেন। আমার চাইতে কমে জায়গা কেউ দিতে পারবে না, কারণ আমি সরাসরি মালিকের সাথে কথা বলি। আমার কোনো মিডিয়া নাই যে অন্যজনরে ধরছি ধয়রা মনে করেন যে জায়গা দেখা তারা একটা হাতে টাকা অ্যামাউন্ট রেখা কথা বলবো, আমার এই সিস্টেম নেই। আমি সোজাসুজি মালিকের সাথে কথা বলে নিই, ঠিক আছে। মালিক যেটা মূল্য সেটাই আমি আপনাদেরকে বলে দিই, কারণ এনে লুকোচুরির কিছু নাই। কারণ মিথ্যা কথা বলে কোনো ব্যবসা হয় না। দশ টাকার জিনিস আমি পনেরো টাকা চাইবো, এটা কি যাচাই বাছাই করলে পরে তো এর সত্যতা ঠিকই বের হয়ে আসবো। অতএব যেটা মালিক মূল্য আমি সেটাই বলে দিই। এই যে দেখেন, এই যে এটা এইটা এটা হলো জায়গা, জায়গার পরিমাণ বিশ কাঠা, জায়গার পরিমাণ বিশ কাঠা। মালিক মূল্য তিরিশ লক্ষ টাকা বিঘে, মালিক মূল্য একদম ফিস তিরিশ লক্ষ টাকা বিঘে, অতএব দেড় লক্ষ টাকা কাটা। এই জায়গা হলো দেড় লক্ষ টাকা কাটা। এই যে জায়গা, এই যে রাস্তা, এই যে জায়গা। ভাই আমার ভিডিওটা অনেক বড় হইব, ঠিক আছে, মনে কষ্ট নেবেন না, ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে। আর আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ রইল, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা যত বেশি সাবস্ক্রাইব করবেন, তত বেশি লাইক শেয়ার করবেন, তত বেশি আমি ভিডিও আপনাদেরকে দিব, কম দামে তত বেশি ভিডিও দিব। আর কার কোন এলাকায় জমি লাগবে কমেন্ট করে জানাবেন, আমি ওই এলাকায় ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যতটুকু সম্ভব ভিডিও করে দিব, আপনাদের মাঝে ছাড়বো। আপনারা কমেন্ট করে জানাবেন কোন এলাকায় আপনার জমির দরকার, সে এলাকায় দিব ইনশাল্লাহ। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।